নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম সম্পূর্ণ নতুন স্বাদের একটা রেসিপির ভিডিও। সামনেই আসছে গণেশ চতুর্থী, গণেশ ঠাকুরের অতি প্রিয় মিষ্টি মোদক। আজকে আমি সেই রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। তবে আজকে আমি বানাবো পুর ভরা মোদকের রেসিপি। এই রেসিপিটা একটু অন্যরকম অন্যান্য মোদকের থেকে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে এই পুরভরা মোদকের রেসিপিটা বানানো যায় সেটাই আমরা দেখে নিই। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে প্যাড়া। এই প্যাড়াগুলো আপনারা যে কোনো মিষ্টির দোকানে কিনতে পেয়ে যাবেন। এবার অপর দিকে আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ঘি। ঘিটা এখানে দিয়ে দেওয়ার পর আমি ঘিটাকে কিন্তু মেল্ট করে নেব। ঘিটা একটু মেল্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি একটু ঘিটাকে মেল্ট করে নিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন চারিদিকে ছড়িয়ে দিয়েছি কড়াইয়ে, আর ঘিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সুজি। হাফ কাপ সুজিটা দিয়ে দেওয়ার পর সুজিটাকে একটু খালি ভেজে নেব। এটার কোনো রকম কালার চেঞ্জ করব না, শুধুমাত্র একটু এইভাবে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। এটাকে কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, তা না হলে নিচের দিকে যখন আপনারা নাড়াচাড়া না করে এটাকে রেখে দেবেন তাহলে কিন্তু লেগে পুড়ে যাবে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমার টোটাল এক কাপ দুধ ব্যবহার হয়েছে। এবার এই দুধটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে সুজির সাথে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা দেওয়ার পর কিন্তু অনবরতই নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে সুজিটা দলা পাকিয়ে যাবে। এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি সুজিটাকে একটু শক্ত করে নেব, একটা শক্ত মতো করে নেব। দেখুন অনেকটাই কিন্তু হয়ে এসছে। আমি কিন্তু অতিরিক্ত একদম শক্ত করব না, কোনো রকম ডো তৈরি করব না, খালি একটু শক্ত মতো করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা সবসময়ই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ কেউ বেশি চিনি খেতে পছন্দ করেন, কেউ মিষ্টির পরিমাণটা কম খেতে পছন্দ করেন, সেই অনুযায়ী কিন্তু মিষ্টির পরিমাণটা আপনারা বাড়ানো কমানো করতে পারেন। এখানে আমার চিনি ব্যবহার হয়েছে হাফ কাপ। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে এসছে। এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। গণেশ ঠাকুরের অতি প্রিয় কিন্তু মোদক রেসিপি, সেই জন্য কিন্তু আপনারা খুব সহজেই গণেশ চতুর্থীর দিন এই রেসিপিটা বানিয়ে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। এটা এদিকে তৈরি হয়ে গেছে, একটু আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর অপর দিকে যে প্যাড়াগুলো আমি নিয়েছিলাম সেগুলোকে হাতের সাহায্যে কিন্তু এইভাবে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে ভালো করে এটাকে একটু মেখে নেব। দিয়ে এখান থেকে কিন্তু ছোট্ট ছোট্ট বলের আকারে আমি অল্প অল্প নিয়ে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব।
দেখুন, এখান থেকে অল্প অল্প নিয়ে নিচ্ছি, দিয়ে অল্প অল্প নিয়ে বলের আকারে তৈরি করে নিচ্ছি, একদম ছোট ছোট, কারণ এইটা দিয়েই যেহেতু পুরটা তৈরি হবে মোদকের, সেজন্য একদম ছোট ছোট এখানে আমি গোল্লাগুলো করে নিচ্ছি। সমস্ত গোল্লাগুলো আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। আর অপরদিকে কিন্তু সুজিটাও একেবারে ঠান্ডা হয়ে গেছে, হাত সাওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছিলাম। এবার এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এরকম মোদক বানানোর একটা মোল্ড, তার মধ্যে কিন্তু একটা চামচ আমি একটু ঘি নিয়েছিলাম, সেইটাকে এই মোল্ডটার মধ্যে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মোল্ডটার মধ্যে যদি ঘি বা সাদা তেল ভালো করে মাখিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা যেটা বানাতে চান সেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। এবার সুজির ডো থেকে অল্প অল্প নিয়ে আমি এই মোল্ডটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে চারিদিকে এটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার যে আমি পুরটা তৈরি করেছিলাম প্যাড়াগুলো দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু একটু এটাকেও চেপে চেপে দিচ্ছি। চেপে চেপে দেওয়ার পর আবারও একদম অল্প একটু সুজির ডো থেকে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি, যাতে এটা পুরো কভার হয়ে যায়। দেখুন, ভালো করে দেওয়ার পর এইভাবে একটু চিপে চিপে দিতে হবে, দিলে দেখবেন কত সহজে এটা কত সুন্দরভাবে একদম তৈরি হয়ে যায়। এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। দেখুন, এটাকে এবার আমি ডিমোল্ড করে নিচ্ছি। কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে আর কতটা দুর্দান্ত দেখতে লাগছে আপনারা নিজেরাই দেখুন। এটা বানানো যতটা সহজ কিন্তু খেতেও ততটাই সুস্বাদু হয়। আপনারা কিন্তু এটা গণেশ চতুর্থীর দিন সকালবেলা বানিয়ে নিয়ে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। সমস্তগুলো একই রকমভাবে আমি বানিয়ে নিয়ে চলে এসেছি আর একটু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে এটাকে আমি ডেকোরেট করে নিয়েছি। কতটা দুর্দান্ত দেখতে লাগছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন। রেসিপিটা ভালো লাগলে নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর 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 শেয়ার করবেন। বাড়িতে একবার অবশ্যই বানাবেন। গণেশ ঠাকুরকে ভোগ হিসেবে যদি নিবেদন করেন আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।